দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা,
একটু কম করবেন না?
সোমবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর আমদানি।
আমদানি ভরপুর, কেনাকাটা চলছে।
হ্যাঁ, তারপর হঠাৎ বৃষ্টি, এই জন্য একটু কেনাকাটা কম ভাই।
হ্যাঁ, এই জন্য কেনাকাটা কম।
5টা নিয়ে আসছিলাম, 2টা বিক্রি করছি।
পাঁচটা নিয়ে আসছিলেন, দুটা বিক্রি। আর এটা কত চাচ্ছেন? এটা
এটা চা দাম 35, বেচা দাম 33।
বেচা কত? 33। ওই পাশেরটা?
সব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
ওই পাশেরটা কত ভাই?
এটা 36, বেচা দাম একবার 33,500, 33,500।
বেচা কত? একবার 33,500, 33,500। ওই পাশেরটা ক্রস, এটা কত দাম?
এটা ক্রুজ ভাই। হ্যাঁ ক্রুজ। এটা দাম চাওয়া দাম 38, বেচা একদম 35, একদম 35।
বেচা কত? একদম 35, একদম 35।
হ্যাঁ ভাই,
ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই
বাচ্চাগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
বাচ্চাগুলো বয়স অনুমানিক 4 থেকে 5 মাস হবে ভাই।
4 থেকে 5 মাস। বেশ সুন্দর বাচ্চাগুলো দেখছিলাম এখানে, সুন্দর সুন্দর বাচ্চা। এইটা এক শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা একটা না?
হ্যাঁ, এটা একটা, এটা একটা, দুইটা,
এটা এক, দুইটা, এটা একটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, পাঁচটা কালেকশন।
1,10,000।
শরীফুল ভাই কত করে যাচ্ছেন অ্যাভারেজ?
এভারেজ 20।
বেচা কিনা একবারে
একটা ফিস দাম এভারেজ 20 করে বেচা কিনা দেওয়া যাবে।
20। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
01773 34, 01773 34,
হ্যাঁ হ্যাঁ
01773 45 34 88।
হ্যাঁ হ্যাঁ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বার যদি ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে
হ্যাঁ ভাই,
মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কালেকশন আজকে কম আছে, তিনটা আছে ভাই আমার,
কালেকশন কম আছে, 3 পিস আছে।
3 পিস আছে।
আচ্ছা দেখান তো গরুগুলো একটু দেখান তো।
এই দেখেন সাই বলে বাচ্চা, এটা বড় বাচ্চা, মানের বাচ্চা,
আচ্ছা দেখ, এটা বড় মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, বকনা না?
বকনা।
কত দাম ভাই এটা?
এটা দাম চাওয়া 28.5, বেচা কিনা 25 পর্যন্ত কয়, আর না অল্প না উঠলে দিলাম হন।
8.5। বেচা কিনা 25 পর্যন্ত কয়। কত হলে আর অল্প একটু উঠলে দিবেন।
হ্যাঁ, বয়স 4 মাস পার হবে।
বয়সটা আনুমানিক কত মাস আসতে পারে? 4 মাস পার হবে। 4 পার হবে।
আরে দেখ শাহীওয়াল বাচ্চা দেখেন,
এই পাশেরটা একটু দেখি আমরা। বকনা বাচ্চা, এটা কত দাম?
এটার দাম 20,000 চাওয়া, বুঝছেন?
হ্যাঁ, 19,000 চাওয়া, 15 হলে, 15 হলে দিয়ে যাবেন।
15 হলে দিয়ে দেবো। হ্যাঁ, 15 হলে দিয়ে দেবো।
বকনা বাচ্চা, এটা বয়সটা আনুমানিক কত মাস আসতে পারে?
বকনা বাচ্চা ভাই, বয়স ওটা 3 মাস হবে।
3 মাস।
হ্যাঁ, আরে এটা দেখেন, এটা 4 মাস হবে।
এটা কত?
এটা চাওয়া 24, 20 হলে দিয়ে দেবো, দেওয়া যাবে।
হ্যাঁ, বিক্রি 20 হলে দেওয়া যাবে, 20 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 20 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, 1 মিনিট, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। এখানে একটা দেখছিলাম বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটির বাচ্চা। কত জোড়া? কত ভাই জোড়া?
জোড়া চালে ভাই 52 চা দাম ভাই, একবারে ভাই 50 টাকা 45 দাম ভাই।
একবারে কত ভাই? একবারে 45। একবারে জোড়াটা 45।
একবারে বিক্রি রেট ভাই।
বিক্রি রেট,
হ্যাঁ, সাড়ে আলা বাচ্চা ভাই,
বিক্রি রেট
কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। বকনা বাচ্চা, কালার সব কিছু চারমুখে স্পেশাল বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। চাচা কত বারে চাচা?
দাম 22,000 ভাই,
একবারে কও,
20-এর নিচে হওয়া ভাই,
20-এর নিচে হবে না। কত হলে হবে?
20,000 হলে বেশি বেশি।
20,000 হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন, 20,000 হলে বিক্রি হবে। বকনা বাচ্চা। ভাই এটা কত ভাই?
ভাই চাও 32 ভাই, একবারে 26 হলে দেওয়া যাবে ভাই।
একবারে কত? 26। চাওয়া 32, একবারে 26 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। চাচা এটা কত বারে? 32 চাওয়া। বেচা কত একবারে?
28.5।
28.5। শাহিওয়ালের বকনা বাচ্চা 28.5 হলে বিক্রি হবে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
5 মাস 6 মাস এইরকম হবে।
5-6 মাস হতে পারে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। কত এটা ভাই? কত এটা?
ভাই এটা চা 35 ভাই, একবার 33 হলে দেওয়া যাবে ভাই, 33 হলে দেওয়া যাবে ভাই।
একবারে, একবারে 33 হলে 33। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
ভাই 38 ভাই,
একবারে,
একবারে 35 দাম ভাই,
একবারে 35। এটা, এটা
এটা 38 দাম, এটাও 35 ভাই।
একবারে 35, 35। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি
ভিডিও করো ভাই, জুম করো সুন্দর করে না।
সুন্দর বাচ্চা, সুন্দর।
তো গলা তাই কত এ চাচা, এ চাচা, আডিটা করে পারে চাচা।
এটা কি কিনছেন না বিক্রি না কোনটা? কত কত? হ্যাঁ, বিক্রি দাম কত একবারে?
30 28।
28, 28,000 একবারে বকনা বাচ্চা। এটা কত শাকিল? 30। বিক্রি? হ্যাঁ, 26.5, 26.5।
26.5। ঘাস কোনা করে তুই ঘাস কোনা।
চাচা পিসুটা কত বা?
এটা 25,000 চাও দিবা।
একবারে চাও, একবারে ষাড় না বকন?
একবারে 23,000।
বকনা
হ্যাঁ বক না, 23,000 দাম একবারে।
একবারে 23।
হ্যাঁ
বেশি হওয়া যাচ্ছে না।
শুনে দেখো।
22.5 কয়,
হ্যাঁ 22.5 কয়।
22.5 বলে। দর্শক শুনছিলেন এখান। এলা খরচ কত করে পিস ভাই, পার পিস?
ভাই এলে আমাকে চাওয়া হলো 33,000, বেচা 29।
বেচা 29, চাওয়া 33। সবগুলো বকনা, সব বকনা, খরচের মধ্যে বকনা বাচ্চা,
হ্যাঁ সব না এলে এলে সব ওই দেশি।
সব দেশি, দেশি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত করে, কত করে?
38 করে চাওয়া,
হ্যাঁ 35। বিক্রি দাম কত?
35 করে।
35।
বাজার বেশি ভাই, বাজার বেশি।
বাজার বেশি, বাজার বেশি। দেখছিলাম আমরা এখানে।
পাশাপাশি এই সাইবলটা দেখেন, এই সাইবলটা দেখেন,
এটা শাহীওয়াল। হ্যাঁ, এই যে নাভি আছে, নাভি আছে, নাভি আছে। একবারে 35 করে পিস। এইলা কত করে রে? কত
তাহলে 38 করে চাওয়া,
বিক্রি দাম কত একবারে?
36 করে বেচা।
36 করে বেচা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল।